Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো এটা হচ্ছে দিদির বিয়ের পরের দিনের ভিডিও, বাসি বিয়ের। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি জল ভরতে। তো এখানে সবাই আছে। তো চলো এখন যাওয়া যাচ্ছে। তো কাছেই আজকে জল ভরবে, বেশি দূরে যাবে না। তো আগের দিন তো আমি যাইনি, তো আজকে যাচ্ছি। আজকে তো কাজ নেই, তো এর জন্য আজকে আমি যাচ্ছি। তো চলো আমরা চলে আসলাম একটা পুকুরে। তো বাড়ির পাশেই পুকুরটা, বেশি দূরে না। তো এখানে জলটা ভরে নেবে। তো এরপর এখানে জল ভরা হয়ে গেছে। তো
এখন
বাড়ি যাচ্ছি, তো রাস্তায় আছি। আর এক তো দেখতেই পাচ্ছ এখানে অনেক মজা হয়েছিল। তো এখন ওরা ওইদিকে ঠাকুরকে পূজা দিয়ে বাড়ি আসবে, আর আমরা এদিকে বাড়ি চলে যাচ্ছি। তো এখানে সবাই মানে রং দেওয়া হচ্ছিল।
আবার আইছস?
আমি এমন এমন করতেছি, আবার আমি পালাইছি কেন কাকু? আরে তো কাকু গোবর লাগাইছে রে, চল গোবর খাওয়া। তোমার জামাই কইছে, জামাই কইছে কি লাগে?
সেটা।
সব বাদ আরে এলো তুই
আমারও কালা হইব।
সবারই
ওই সামনে নাকি
রেডি কথা করবি তোরা।
আর মাথার মধ্যে জল ঢাললো না।
আমার দিও না, আমি কলেজে স্নান করলাম।
রং আছে, হ্যাঁ রং আছে। আরে অল্প দাও। আরে কি করে এটা তো সর্বনাশ।
স্নান করতে পারবো না।
নে এলা।